कभी काली रतियां कभी दिन सुहाने।
রিসেন্টলি আমি অ্যান্ড আম্মু যাই হচ্ছে চেন্নাইতে, কারণ আমার বাবার অটোলোগাস স্টেম সেল ট্রান্সপ্লান্ট হয়েছে। আজকের ব্লগে দেখবেন কীভাবে লাস্ট মোমেন্টে আমরা চেন্নাইয়ের ফ্লাইটটা ক্যাচ করলাম, কীভাবে নতুন কোনো দেশে ল্যান্ড করার সঙ্গে সঙ্গে আপনি ইন্টারনেট কানেকশন পেতে পারেন, অ্যান্ড মোস্ট ইম্পর্ট্যান্ট চেন্নাইয়ের বিরিয়ানি।
किस्मत की हवा कभी नरम कभी गरम कभी।
এখন বাজে হচ্ছে 7:14, আমাদের ফ্লাইট হচ্ছে 10:45-এ, আর প্রায় 3 ঘন্টার মতো হাতে আছে। আমরা অলরেডি চেক ইন করে ফেলছি, সো আমাদের চেক ইন নিয়ে খুব একটা ঝামেলা নাই। জাস্ট যে হচ্ছে বোর্ডিং পাসটা কালেক্ট করবো আর ব্যাগটা দিয়ে দেবো। সো চেক ইন আগে করার কারণ হচ্ছে যাতে আমি উইন্ডো সিটটা ভালো মতো এনশিওর করতে পারি, because view important.
दुनिया के इस चिड़िया घर में तरह तरह का जलवा, मिले किसी को सूखी रोटी किसी को पूरी हलवा।
অ্যান্ড তারপর আমাদের লাগেজগুলো ড্রপ করার জন্য ইউএস বাংলার কাউন্টারের সামনে দাঁড়াই। অ্যান্ড সিরিয়াল দেখে I was sure যে 30 মিনিটের উপর আমার লাগবেই, তো চুপচাপ ওয়েট করা ছাড়া আর কিছু করার ছিল না। দেন যেহেতু সকালের নাস্তা করা হয়নি, তাই এয়ারপোর্ট থেকে আমি অ্যান্ড আম্মু সকালের নাস্তাটা সেরে ফেলি।
তো আমাদের চেক ইন কমপ্লিট হয়ে গেছে, আমাদের হাতে এখন প্রায় 2.5 ঘন্টার মতো আছে। তো যেহেতু আমাদের চেক ইন কমপ্লিট হয়ে গেছে, আমাদের বেশিক্ষণ লাগে না, 1 মিনিটের মতো লাগছে, যেহেতু আমরা অলরেডি সব অনলাইনে করে আসছিলাম। ইভেন সিট নাম্বারটা আমি অনলাইনে সিলেক্ট করে আসছিলাম, বাট মেজরিটি প্যাসেঞ্জার হচ্ছে কিছু অনলাইনে করে নাই, যার কারণে অনেক বেশি টাইম লাগছে আমাদের চেক ইনটা করতে। কারণ আমাদের সামনে মানুষ কম ছিল, বাট প্রত্যেক প্যাসেঞ্জারের হচ্ছে কিছু না কিছু ইস্যু ছিল, যার কারণে প্রায় আধা ঘন্টার মতো লেগে গেছে চেক ইন করতে। সো প্রত্যেকটা এয়ারলাইন্সের একটা বুথ বা একটা ইয়া রাখা উচিত, যেখানে ফার্স্ট চেক ইনের জন্য, মানে যারা অনলাইনে আগে চেক ইন করে আসছে তাদের হয়তো বা জাস্ট বোর্ডিং পাসটা কালেক্ট করলো আর হচ্ছে ব্যাগেজটা দিয়ে দিল বা লাগেজটা দিয়ে দিল।
দেন ইমিগ্রেশন কমপ্লিট করে চলে যাই প্রবাসী লাউঞ্জে।
আম্মু, এয়ারপোর্টে 15 টাকার চা কেমন লাগতেছে? তাই না? 15 টাকা ফার্স্ট টাইম খাইতেছে 15 টাকার চা। চেন্নাই এয়ারপোর্টে আমি এক কাপ কফি খাইছিলাম 500 টাকা। আর এখানে 15 টাকায় খাচ্ছ, যদি একটু ডিফারেন্স, বাট স্টিল 15 টাকায়। অ্যান্ড প্রবাসী লাউঞ্জের হচ্ছে যে সিটগুলো সেগুলো একটু ডিফারেন্ট বাকিগুলোর তুলনায়, সফট বেশি।
তারপর মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট, অর্থাৎ একটা ইসিম অ্যাক্টিভ করে নিলাম। আপনি অ্যাপ স্টোরে গিয়ে ইসিম লিখে সার্চ করলে অনেকগুলো অ্যাপই কিন্তু পেয়ে যাবেন। তারা কিন্তু আপনাকে একটা সার্টেন অ্যামাউন্টের বদলে একটা ভার্চুয়াল সিম কিন্তু প্রোভাইড করে। অর্থাৎ আপনি যখন ওই দেশে ল্যান্ড করবেন, অটোমেটিক আপনার ফোনে একটা নেটওয়ার্ক চলে আসবে, যেটা দিয়ে আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। বাট শর্ত হচ্ছে আপনার ফোন কিন্তু ইসিম সাপোর্টেড থাকতে হবে।
किसी को सूखी रोटी किसी को पूरी हलवा, अरे किसी को पूरी हलवा। ओ बेटा जी, खिचड़ी का मजा कभी नरम कभी गरम, कभी नरम नरम कभी गरम गरम।
যদিও 4A পিছনেই ছিল, বাট আলটিমেটলি আমাদের একটা বাস নিতে হচ্ছে। হ্যাঁ, বাসে করে যেতে হবে, ইউএস বাংলা পরিবহন।
वाह रे मालिक दुख और सुख की खूब बनाई जोड़ी, अरे वाह खूब बनाई जोड़ी। ओ बेटा जी, जीवन का नशा कभी गरम कभी नरम, कभी नरम नरम कभी गरम गरम, कभी नरम गरम नरम गरम। ओ बेटा जी, अरे ओ बाबू जी, किस्मत की हवा कभी नरम कभी गरम,
হ্যাঁ, thank you.
ফ্লাইটে যাওয়ার পর রিয়ালাইজ করি যে আমার পাশের সিটে যে আপুটা বসছেন তিনি এনএসইউর অ্যালামনাই, উনি আর্কিটেকচার ডিপার্টমেন্ট থেকে গ্র্যাজুয়েট করেছেন। আমি আমার ম্যাকবুকে অনেকগুলো মুভি অলরেডি ডাউনলোড করে গিয়েছিলাম যেন ফ্লাইটটা বোরিং না হয়, বাট পুরো ফ্লাইট টাইমে আমি একবারও ম্যাকবুক ওপেন করিনি, কারণ পুরো 2 ঘন্টা আপুর সাথে আড্ডা দিয়েই কাটিয়ে দিয়েছি।
कभी गरम कभी नरम नरम, कभी गरम गरम, कभी नरम गरम नरम गरम। ओ बेटा जी, अरे ओ बाबूजी, किस्मत
সাথে ইউএস বাংলা চুজ করার আরেকটা কারণ হচ্ছে তাদের খাবার।
नरम कभी गरम गरम, कभी नरम गरम।
না না, সাইড দিয়ে আসবেন, বাট এটা সুন্দর স্টোরি ছবি তুলতে পারবেন যদি আসেন। মানে এটা বলতে এর সাথে সিমেট্রিক্যাল পাহাড়। তারপর এখনই বাড়ি খাবে, করবে, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বাস। ওই যে আমাদের ব্যাগেজ নামতেছে, ওই যে আমাদেরটা গেছে মনে হয়, ওই যে মনে হয় নাকি এখানে ব্যাগ নামতেছে, আর আমু অবজার্ভ করতেছে যে আমাদের ব্যাগ নামতেছে নাকি। ফাইনালি চেন্নাই আন্না ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। যদিও একবারও সুযোগ পাই নাই পাইলট যখন বলতেছিল চেন্নাই আন্না ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রেকর্ড করার। লাস্ট ব্লগে এটা একটা আইকনিক পার্ট ছিল, বাট পুরো জার্নিতে আমি ভাবছিলাম মুভি দেখে কাটাবো, বাট আপু ওয়াজ the one যার কারণে মুভি দেখা হয়নি, but flight experience was good.
গল্পে গল্পে হয়।
Right now আমরা হচ্ছে এখন ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। এখানে ডেফিনেটলি আমি শ্যুট করতে পারবো না, সো ক্যামেরাটা অফ করতেছি। ইমিগ্রেশন শেষ করে দেখা হবে।
ওকে, সো আমাদের immigration done. So far this was one of the most smoothest immigration বলবো এই পর্যন্ত যতবার ইন্ডিয়াতে আসছি। I don't know why, আমাদের সামনে পিছনে যারা ছিল সবাইকে মিনিমাম 5 মিনিট 6 মিনিট, ইভেন যে আপু ক্যামেরা ধরছেন আপুকেও মনে হয় 2-3 মিনিট জিজ্ঞেস করছে যে কোথায় যাচ্ছ, কেন যাচ্ছ, বাট আমি জাস্ট গেলাম, দেখলো, সিল মারলো, যেতে পারো, আর আঙ্গুলের ছাপ নিল, that's it. So ভালো ছিল এক্সপিরিয়েন্স, গুড। আপু যার কাছে ইউএস এর ইয়া ছিল, পাসপোর্ট ছিল, ওরাও কিন্তু মোটামুটি কতক্ষণ আটকে রাখছে?
অনেকক্ষণ। ওর I think the person in front of us, তার ইয়া ছিল না, পিকচার আপডেটেড ছিল না। তো ওকে বলছে যে পিকচার আপডেট করতে, ওটা নিয়ে অনেক ঝাড়ি মারছে, অনেকক্ষণটা কথা শুনাইছে।
ওকে, যে লাগেজ ব্যাগ আসছে সেটারও এখন কাস্টমসে চেক করতে হবে, ভিতরে আর কি পাবে, কয়েকটা প্লেট, তারপর আর কি কিছু জামা কাপড়, দেখি কি কিসে কিসে আটকায়। প্লেট রেখে দিলাম, আমার কোনো সমস্যা নেই, একটা কিনে নেবো নে।
কিছু নাই,
কাস্টমস পে করেছেন? হ্যাঁ, ব্যাগেজ আপনি কোটি কোটি টাকার জিনিস নিয়ে ঘুরতেছেন।
নিয়ে যাক কাস্টমস, আমাকে কোটি টাকাটা পেলে দিয়ে দুঃখ।
I know life could be a dream. Shaboom, if I could take you up in paradise up above. Shaboom, if I could tell me I'm the only one that you love. Life could be a dream, sweetheart.
Chicken biryani अच्छा है इनका।
इधर चिकन बिरयानी ज़्यादा फेमस है, मटन बिरयानी भी अच्छा है। ग्रेवी आइटम
कॉस्ट कितना है, मतलब प्राइस कितना है चिकन बिरयानी और मटन बिरयानी का?
आता है 100, 150 रुपये से स्टार्टिंग है। 150 रुपये भी है, 220 रुपया है।
আমরা যেখানে যাচ্ছিলাম সেটা হচ্ছে ভ্যালোর, যেটা চেন্নাই থেকে প্রায় 150 কিলোমিটার দূরে অ্যান্ড চেন্নাই অ্যান্ড ব্যাঙ্গালোর মাঝখানে বলতে পারেন। তাই যেহেতু চেন্নাই এসেছি, চেন্নাইয়ের বিরিয়ানি যদি ট্রাই না করি তাহলে চেন্নাই এসে করলামটা কি?
Above. Shaboom, if I could tell me I'm the only one that you love. Life could be a dream, sweetheart.
ওনাদের মেনুটা দেখলাম, মেনুটা দেখে মনে হলো অনেক বেশি কনফিউজিং। সো প্যারাডক্স অফ চয়েসের মধ্যে আমি পড়তে চাচ্ছি না। আমি ফার্স্টে আমার যিনি ড্রাইভার ছিলেন উনি যেটা সাজেস্ট করলেন যে চিকেন বিরিয়ানি ট্রাই করতে, so I am gonna try out that. আপাতত বেশি প্যারাডক্স অফ চয়েসে না পড়ে আরও এক সপ্তাহের উপরে আসি ভ্যালোর চেন্নাই, সো ডিফারেন্ট টাইপের ফুড এমনিও ট্রাই করা হবে, বাট ফর now যেহেতু ক্ষুধা লাগছে, chicken biryani not coming soon.
Oh, life could be a dream if I could take you up in paradise up above. If you would tell me I'm the only one that you love, well, life could be a dream, sweetheart.
Hello, hello again. Shaboom, I'm hoping we meet again. Life could be a dream if only all my precious plans would come true. If you would let me spend my whole life loving you, life could be a dream, sweetheart.